নমস্কার দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পশ্চিম বর্ধমানের ছোড়া গ্রামে। এই ছোড়া গ্রামটা কোথায় একটু আপনাদের লোকেশন বলে দিই। আপনারা হচ্ছে পানাগড় থেকে ইলামবাজার যে রাস্তাটা আছে এগারো মাইল, সেই এগারো মাইলের কাছে একটি গুসকরা রোড আছে। সেই গুসকরা রোড থেকে ঢুকে গেলে আপনার হচ্ছে যেমন কালিকাপুর, গুসকরা যে এই রাস্তাটা আছে, এই রাস্তার উপরেই আপনি ছোড়া গ্রাম আছে। ছোড়া গ্রামটা হচ্ছে একদম অজয় নদীর পাশে। আর কেন এসছি গ্রামে তার বিষয়ে আপনাদের বলি যে শীতকালে যে সবজি আমরা প্রচুর ভালোবাসি, ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন রকম সবজি ভালোবাসি। আর এই গ্রামে কী কী চাষ হচ্ছে সবজির সেই নিয়ে আজকের এই ভিডিওটা। তো চলুন আমরা আপনাদের ঘুরিয়ে দেখাই এই ছোড়া গ্রামের শীতকালীন যে সবজি চাষ হয়েছে তার কিছু ভিডিও। তো আমার সঙ্গে থাকুন, দেখুন আজকের এই ভিডিওটা, দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আমি বিপুল, দুর্গাপুর টিভিতে স্বাগত। নেমে নেমে দাঁড়াবো না, আলুর জন্য মাটি তৈরি করে বীজ লাগা বীজ লাগা বীজ লাগিয়ে দিয়েছি অলরেডি, খালি জল দেওয়া বাকি আছে। আমার সামনে যে গাছটা দেখছেন এটা হচ্ছে মূলো গাছ। আপনারা সবাই চেনেন, আমার বলার কিছু নেই, তাও আপনাদের দেখাই যে দেখুন এই যে মূলো হয়েছে, এটা মূলো গাছ এটা। তো এটা হচ্ছে মূলো বাগান এটা।
এরপরে আসি আমরা এদিকে। এখানে আলু হচ্ছে, এখানে এই পাশ থেকে হয়ে যাবে। তো পালন তো আপনারা খেয়েছেন, তো এই যে পালন দেখছেন এটা শীষ পালন বলে এটাকে। এই শীষ পালন, লম্বা লম্বা শীষ হয়েছে, শীষ পালন খুব খেতে স্বাদ এবং গাছের যে পালনের পাতা সেটা একটু অন্যরকম দেখতে। তো এটা পুরোটাই আপনার হচ্ছে শীষ পালনের বাগান। তো সামনে আপনার হচ্ছে সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন, অতি মনোরম দৃশ্য। গ্রামটা অবশ্যই ভালো লাগে, সবারই ভালো লাগে। একটি পোলট্রি ফার্ম আছে আর বড় টাওয়ার আছে। তো এবার আমরা একটু একটু করে এগোবো ওই দিকে, যেদিকে আরও কিছু চাষ হয়েছে। দেখুন কলা বাগান, পোলট্রি ফার্ম, এখানে আলু লাগিয়েছে, গাছগুলো দেখা যাচ্ছে না, একটু দেখাচ্ছি আপনাদেরকে আলু গাছের যে চাষ হয়েছে। তো এই হচ্ছে আলু বাগান। তো এই হচ্ছে আলু বাগান, ওদিকেও আপনার আছে। দেখতে পাচ্ছেন দাদারা আলুর যে গাছগুলো আছে তার ভিতরে যে ছোট ছোট ঘাস হয়েছে সেগুলোকে তুলে ফেলছে, কারণ যদি না তুলে ফেলে আপনার আগাছাতে ভরে যাবে এবং ফলন কম কম হবে, ভালো হবে না। তো সেই জন্যেই আপনার জিজ্ঞাসা জিজ্ঞেস করিনি দাদা, এই যে আপনারা আলু লাগিয়েছেন, এই কোথায় হ্যাঁ আলু লাগিয়েছেন, এই আলুর ফলন এবারে কেমন হবে আশা করছেন?
হুম আশা তো করছি ভালো হবে।
হ্যাঁ, বৃষ্টিপাত কি হয়েছিল?
ও হালকা হালকা।
এমনি আপনারা কী কী দিয়ে চালান, মানে মানে জলটা কী কী করে পান আপনারা?
জলটা এখানে সাবমার্শাল আছে, সাবমার্শাল থেকে।
সাবমার্সিবল পান।
হুম হ্যাঁ, ভালোই হয়।
তো চাষ কি ভালোই হয়?
তো এবার কি আলুর বীজের দাম কি খুব বেশি ছিল?
হ্যাঁ, এবছর বীজের দাম বেশি ছিল।
না সরকার কি ফ্রি দেয়নি? সরকার বারবার বলছিল যে সরকার ফ্রি দেবে, কিছু ফ্রি নেই না?
না না না, কিছু ফ্রি নেই। না।
তো মোটামুটি কত মন পড়েছে আপনাদের কিনে কেনার জন্য এই আলু বীজ?
আলু বীজ মানে পঞ্চাশ কেজি দাম চৌত্রিশশো টাকা।
এরপরে মাঠের যে চাষ করা, লাঙল দেওয়া, এর মোটামুটি আনুমানিক খরচা কত হয়েছে আপনার হতে পারে আপনাদের?
হুম। আর আনুমানিক খরচা মোটামুটি বিঘায় পঁচিশ হাজার।
এটা কি উঠবে আলু ফলন হওয়ার পরে আশা করছেন?
হুম। ও খরচা হবে পঁচিশ হাজার।
কিন্তু আলুর দাম তো অনেক বেড়ে রয়েছে, আলুর দাম
আলুর দাম বেড়ে গেলে কী হবে, এখন বাড়াতে তখন কমে যাবে।
তখন কমবে না?
হুম।
আচ্ছা, তো মোটামুটি আশা করা যায় যে আলুর দাম পাওয়া যাবে।
হুম।
তো চলুন আপনাদের দেখাই আরও কিছু আলু বাগান। তো আপনারা শুনলেন চাষিদের মুখ থেকে। না সে হয়তো এখন হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো এই যে এই যে সর্ষে বাগান, জন্য আরও লোককে কিছু পেয়েছি, তারা তার সঙ্গে কথা বলি আপনাদের। তো ওইদিকে আখ বাগান আছে, ওইদিকে এইদিকে ঘুরে, হ্যাঁ সূর্যের দিকে। হ্যাঁ বলছি দাদা, এই যে আপনি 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 আসুন।
না, এই বলো কি বলো।
আচ্ছা আচ্ছা বসুন, দুজন বলুন বলুন না।
না, তুই বল, তুই বল।
হুম,
বলছি আপনারা এবার আলু চাষ করে কি আশা করছেন যে কতটা ফলন ভালো ভালো হবে? এই যে এই গানটা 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 বন্ধ
ভালো হবার চেষ্টা।
গানটা বন্ধ কর।
তুই বল দে মাঝে।
না তো আবার কপিটা পড়ে যাবে।
ভালো হওয়ার চান্স বেশি,
না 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 গানটা বন্ধ করে রেখে তারপরে আজকে তো কপিটা পড়ে যাবে, ওই গিটারে পুরো ভিডিওটা নষ্ট হয়ে যাবে।
মানে আলু চাষের ফলনটা হওয়ারই বেশিরভাগই এবছর যা ওয়েদার,
দাদা এক মিনিট, হ্যাঁ বলছি দাদা দাদা বলছি এই যে আলু চাষ করেছেন, আপনারা কি আশা করছেন যে এবার ফলন কতটা ভালো হবে?
হুম, ফলনটা ভালো হওয়ারই চান্স আছে এবছর, ওয়েদার যা আছে, আবহাওয়া।
হ্যাঁ, কিন্তু বাজারে মার্কেটে আলু দাম তো চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা হয়েই রয়েছে, সেই তুলনায় কি আপনারা আশা করছেন যে আলু দামটা একটু বেশি ভালো করে পাবেন?
হুম,
ওই আশাতেই রয়েছে বেশিরভাগ আমরা। তা কী হবে এখন কি জানি, ওই আশাতে।
কেন এই সারা বছর তো আলুর দাম কমেনি, তিরিশ টাকা বত্রিশ টাকা হয়েই হয়েছিল খোলা মার্কেটে।
না না, দাম কমে না, হয়েছিল। তো ওই আশাতে আমরা তো করছি এখন চাষ, দেখা যাক।
কিন্তু প্রতিবার বলা হয় যে নতুন আলু আসলে দাম একটু কমবে।
হুম,
নতুন আলু আসলেই একটুকু কমবে, তার মধ্যে মিনিমাম দশ পনেরো টাকা তো থাকবেই।
তো আপনারা যে চাষ করে মানে কতটা পর্যন্ত মানে আলু বীজটা কিনেছেন, সেই আলু আলু বীজের মানে কিনতে কত খরচা হয়েছে আপনাদের মোটামুটি?
আমাদের ব্যাগ ছিল তোমার বত্রিশশো টাকা ব্যাগ ছিল।
আচ্ছা, কত বিঘে চাষ করেছেন আপনারা?
আমাদের টোটালে আছে সাড়ে চার বিঘে মতন আছে।
দেখ, আশা করছেন ফলন ভালো হবে।
হ্যাঁ, আশা করি ভালো ফলন হবে।
এমনি জল টল পান আপনার কোত্থেকে? এখানে তো আশেপাশে কোনো পুকুর ইয়ে নেই, কোনো নদী নেই।
সামাসাল আছে গ্রামের ধারে, সামাসাল আছে, সে সামাসালের জলটা নিয়ে আসি।
সব সাবমার্শাল আছে।
তো আপনারা শুনলেন দাদাদের মুখে তারা কত কষ্ট করে চাষ করেছে আলুর। তো অবশ্যই এই আরেক দাদাকে পেয়েছি, দাদা ঘাস কাটছেন। তো এই যে আখ বাগান, পুরো মার ধান ধান ছিল, ধান কেটে নিয়েছে, এখন খালি আলু। আর শীতকালের সবজি আর কি কি হবে মোটামুটি দাদা?
সর্ষে হবে, আলু, বেগুন, টমেটো, বাঁধাকপি, ফুলকপি।
তো এখানে তো দেখছি না, এখানে কি হয়ে গেছে? হয়ে গেছে না কমপ্লিট হয়ে গেছে চাষটা?
না না, এখানে আছে, মানে অন্য সাইড।
ও অন্য সাইডে আছে না? ও বাদাম হয় এখানে?
হ্যাঁ, আলুর পর বাদাম,
আচ্ছা,
চাষ একটার পর একটা লেগেই থাকবে।
ও
এইগুলো আবার ধান হবে, হ্যাঁ আবার ধান হবে।
ধান তো হয়েছিল আবার একটা, ওই কি?
ওই দেখুন বীজ ফেলেছে,
পুরো ধান।
ও বীজ ফেলেছে না?
ওরও ধান হবে, খরার চাষ যেটা বলে।
আচ্ছা, হ্যাঁ চাষ লেগেই রয়েছে এখানে।
হ্যাঁ, চাষ একটার পর একটা লেগেই থাকবে।
না ঠিক আছে, ঠিক আছে, এরকমই দরকার তো, নাহলে চলবে কী করে? কেন আমরা তো চাষ আবার ছেড়েই দিচ্ছি, লোক দাম পাচ্ছে না বলে চাষিরা চাষ বন্ধ বন্ধ করে দিচ্ছে।
এ বাবু কতটা নিয়ে আসবে?
তো আপনারা গ্রামে আসুন, দেখুন যারা চাষিরা আছে তাদের একটু দাম দর দিয়ে তাদের সাহায্য করুন। সাহায্য বলতে তাদের উপর সঙ্গে থেকে আপনারা এই কাজগুলো করুন।
আর এখন আমরা বিক্রি করি নাই গো, এখন আগ দেওয়া যাবে না,
না মালিকদের ব্যাপার, তাকিয়ে তো বাঁধবে।
আগ দেওয়া যাবে না। চ্যানেল দেখতে পাবে।
টিভি ফাইভ বাংলা,
না বাংলা না, দুর্গাপুর টিভি ফাইভ।
আর দুর্গাপুর টিভি ফাইভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে। দেখতে পাচ্ছেন না শীষ পালন দাদা তুলছেন। এই যে শীষ পালন এবারে কেমন হয়েছে, এবারে ফলন কেমন পেয়েছেন?
ফলন পেয়েছি ভালো, দামও পেয়েছি ভালো। এই লাস্টের দিকে আট টাকা দশ টাকা হয়ে গেছে এখন।
হ্যাঁ আটটা দশটা হয়ে গেছে। হ্যাঁ ফলন ভালো হয়েছে না?
হুম, ফলন ভালো আছে।
ঠিক আছে, নেবে নাকি শীষ পালন?
নিয়ে যাও, দেবো বেঁধে দেবো,
হ্যাঁ দিয়ে বেঁধে দিন একটা তাহলে আমাদেরকে। ও ব্যাগ নেও না, ব্যাগ নিয়ে দিচ্ছি, ব্যাগ নিয়ে দিচ্ছি, হয়ে যাচ্ছে, তুমি নাও তো আগে।
ব্যাগ ব্যাগই তো দিতে পারবো।
দাদা আমাদেরকে এই শীষ পালন দিচ্ছে, তো অবশ্যই।
শীষ দেবো, একটা শাক আড়াইশো,
হুম, ও তো ওইটা আছে, ওটা এটা
হুম, বাজারে এরকম পাওয়া যায় না।
না, এই এত লম্বা লম্বা শীষ পালনগুলো আছে।
এ এত লম্বা লম্বা শীষ হয়ে যায়, সেই শক্ত শীষগুলো ভালো না।
হুম,
পঞ্চাশ টাকা থেকে বিক্রি করছি, এখন দশ টাকায় এসছে।
হুম।
<laughs> এরপর একটু কমে যাবে, এখন মালটা ইয়ে হয়ে যাবে নাকি?
ও আমাদের যা হবার হয়ে গেছে।
ও যাবার হয়ে গেছে না?
হ্যাঁ, এগুলো শুধু লাভের চলছে।
ও
আপনারই জমি এটা?
না, ওই শ্যামলদার ওর কাজ করি আমি, ও পার্ট টাইম কাজ করি আমি,
ও,
ও ওই খড় দিয়ে বেঁধে বেঁধে দিলে তারাই হয়ে যাবে, বুঝলে?
মানে বারো মাস ওর ওরই কাজ করি।
হুম,
আমার ঘরেই সব হয়।
তো এগুলো দাদা বাগান।
দাদারা চলে যাচ্ছে তো।
হুম, ও তো যাচ্ছে ওদিকে, যখন আছে আচ্ছা যাবে, যাবে না এখন।
যাবে না, যাবে না।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, আচ্ছা আর লাগবে না।
তো চাষি দাদারা আমাদেরকে উপহার দিল পালং শাক, মূলো শাক। এর জন্য আপনাদের কী কী অসুবিধা হয়েছে?
আমাদের জলের জন্যে এই ধানের খুব ক্ষতি হয়ে গেছে, পাকা ধান সব তিরিশ চল্লিশ বিঘা একবারে মাটির সঙ্গে মিশে গেছে ধান।
কিন্তু এই জলের পরে তো আপনার যে বিভিন্ন রকম শীতকালে যে সবজিগুলো আছে, যেমন ফুলকপি আগে লাগানো হয়, বাদে আগে লাগানো লাগানো হয় ভালো দাম পাওয়ার জন্যে, সেগুলো করা গেছে সেগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ, না, করা যায়নি। না, আমরা ফুলকপি বাঁধাকপি চাষ করেছি, হ্যাঁ,
কিন্তু কিন্তু জলের জন্যে
জলের জন্যে
নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, মানে শিক্ষা দিয়ে গেছে, জল শিক্ষা দিয়ে গেছে,
হ্যাঁ, জলের শিক্ষা দিয়ে গেছে বর্ষা।
বর্ষা শিক্ষা দিয়ে গেছে।
হ্যাঁ, বর্ষাতে আমাদের শিক্ষা দিয়ে গেছে।